পাকিস্তানকে ধবলধোলাইয়ের দারুণ আত্মবিশ্বাস নিয়ে ভারত সফরে গেছে বাংলাদেশ দল। আগামী ১৯ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে সিরিজের প্রথম টেস্টে বিরাট কোহলি, রোহিত শর্মাদের বিপক্ষে মাঠে নামবেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাসরা। টেস্ট সিরিজে বাংলাদেশ ভারতের মধ্যে দারুণ লড়াই দেখছেন cricket বিশ্লেষক ও ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। ভারত সফরে যাওয়া বাংলাদেশ দলের প্রশংসা করে যুক্তি দিয়ে ভোগলে জানিয়েছেন, এটাই বাংলাদেশের সেরা টেস্ট স্কোয়াড। নিজের ইউটিউব চ্যানেলে বাংলাদেশের স্কোয়াড নিয়ে অতীত ও বর্তমান মিলিয়ে ভোগলের বিশ্লেষণ, তারা অর্থাৎ বাংলাদেশ ভারতের বিপক্ষে ১৩টি টেস্ট খেলেছে। বৃষ্টির কারণে দুটি ড্র ছাড়া সব হেরেছে। একটা টেস্টে জেতার খুব কাছে গিয়েছিল, সেটা সর্বশেষ যে ম্যাচ ছিল ঢাকায়। ২০১৯ সালে সফরে এসে তারা যে দুই টেস্ট খেলল, তাদের কাছ থেকে কোনো লড়াইয়ের তাড়না পায়নি। কিন্তু এবার তাও বাংলাদেশ দলটাকে নিয়ে কেন আমি এত আগ্রহী? কারণ আমি সত্যি বিশ্বাস করি লম্বা সময় ধরে আমার দেখা এটা তাদের সেরা দল। এবারের বাংলাদেশ দল কেন সেরা, এর দারুণ যুক্তি দিয়েছেন ভোগলে। যেসব কারণে এই স্কোয়াড তাদের সেরা বলবো তা হচ্ছে, এক নম্বরে তাদের এখন গতিময় পেসার আছে। নাহিদ রানা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর পেসার। সবসময় আমরা সত্যিকারের পেসের কথা বলি, যেটাতে কিছু না কিছু হয়। নাহিদের তা আছে। পাকিস্তানের খুব ভালো ব্যাটারদের সে ভুগিয়েছে। হাসান মাহমুদ আরেকজন যে বেশ কিছু উইকেট নিয়েছে। তাসকিন আহমেদের নিজেকে আরেকবার দেখানোর মঞ্চ, সে কেমন মানের বোলার। কাজেই তাদের তিনটা সত্যিকারের পেসার আছে। উইকেট রক্ষক ও ব্যাটার নিয়ে মুশফিকুর রহিম, লিটন দাসের মতো অভিজ্ঞ দুই ক্রিকেটারকে নিয়ে বললেন, এছাড়া বেশি যে দুই কারণে আমি তাদের উঁচুতে রাখছি তা হচ্ছে তাদের দুজন লোক আছে যারা কিপিং করতে পারে এবং একই সঙ্গে দারুণ ব্যাটার, একদম খাঁটি ব্যাটার হিসেবে একাদশে থাকতে পারে। দুই spin bowling allrounder Shakib Al Hasan ও মেহেদী হাসান মিরাজ থাকায় দলের ভারসাম্য দুর্দান্ত। ভোগলে বলেন, দুজন প্রকৃত স্পিন বোলিং অলরাউন্ডার আছে। সাকিব আল হাসান অবশ্যই প্রতিটা সময়ে যে ভালো করছে, আমি যার কথা প্রায়ই বলি, সে হচ্ছে মেহেদী হাসান মিরাজ। সাকিব ও মুশফিক খেলা ছেড়ে দিলে মিডল অর্ডারে ভোগলের আস্থা লিটন মিরাজে। আমার দেখে মনে হয়েছে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ দুজনেই আরও বড় ভূমিকা নেওয়ার জন্য প্রস্তুত। জানি না সাকিব আর কতদিন খেলবে, আমার মনে হয় সে শেষের দিকে আছে। একই কথা বলবো মুশফিকের বেলায়। এই দুজনের একদম আদর্শ বিকল্প হবে মিরাজ ও লিটন। বাংলাদেশের ব্যাটিং লাইন আপে নিজেদের সামর্থ্যের থেকে এক ধাপ নিচে ব্যাট করছে সবাই। এটা ব্যাটিং গভীরতার খুব ভালো দিক, কিন্তু ওপরের দিক থেকে রান আসতে হবে। নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হকের রান পেতে হবে।